আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সারাদিন রাত বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়া একদম স্যাঁতসেঁতে হয়ে গেছে, আর বৃষ্টির জন্য আমাদের এই গাছেরটা একটু নুয়ে পড়েছে, তার কারণে জানলা থেকেই হচ্ছে পেয়ারাগুলো দেখা যাচ্ছে। আর দেখেন এই যে একটা ফড়িং বসে আছে, দেখেছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আর সকাল সকাল উঠেই হচ্ছে বেডের এই অবস্থা। এখন চলেন আপনাদের সঙ্গে নিয়ে আমি আমার বেডটা ভালোভাবে গুছিয়ে নিই। এই তো আমার বেডটা গুছিয়ে নেওয়া হয়ে গেল। আর সকাল সকাল যদি বেডটা গোছানো থাকে তাহলে মনে হয় যে ঘরে সব কিছুই গোছানো আছে। বেডটা অনেকটা জায়গা নিয়ে থাকে তো, তার জন্য মনে হয় এটা গোছানো থাকলে সব গোছানো। আমার তো তাই মনে হয়, আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমি কিন্তু বালিশ না হলেও ঘুমাতে পারি, কিন্তু কোলা বালিশ না হলে আমার একটু ঘুম আসে না। এজন্য আমার খাটে বালিশ কিন্তু প্রচুর, মোট পাঁচটা বালিশ আমার খাটে এই জন্য। আর খেতা তো থাকতেই হবে মাস্ট, এজন্য খেতাও রাখি। এখন খাটের মাথার কাছেও একটু পরিষ্কার করে নিচ্ছি, ধুলা মুছে নিচ্ছি। আর এই যে কিউট যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটা কিন্তু আমার খুব পছন্দের একটা গাছ, স্পাইডার প্লান্ট, আমার অনেক ভাল লাগে, তাই আমি এখানে রাখছি মাথার কাছে। দুইটা গাছ আছে ওইখানে, দেখতে কিন্তু অনেক ছোট, এই জন্য কিউটই লাগে দেখতে। এখন খাটটা আমি ভালোভাবে মুছে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি সব কিছুই গুছিয়ে নিছি, খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল। চলেন আস্তে আস্তে দেখায় আপনাদের। যে ওয়ার্ড্রপও গুছিয়ে নিলাম ভালোভাবে। আর কাঠের জিনিস কিন্তু একটু যত্নে রাখলেই কিন্তু চকচক করে। প্রতিদিন যদি একটু মোছা হয় তাহলে কিন্তু ভালোই চকচকে থাকে। ড্রেসিং টেবিলটাও আমি গুছিয়ে নিছি। আর এই গাছের মাথাটা কেটে দিছি, বনসাই করবো এই জন্য। এই যে দেখেন এই গাছটা, এই গাছের নাম কি জানি না, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে মাথা কেটে দিছি এই গাছের গা মাথা, দেখি বনসাই হয় নাকি তাই দেখার জন্য। তারপর চলে আসলাম হচ্ছে ড্রয়িং রুমে। এখন এসে দেখি যে আমার অ্যাকোয়ারিয়ামের এই মাছটা মারা গেছে। দুই তিন দিন ধরেই হচ্ছে এই মাছটা খাচ্ছিল না, বুঝতেছি না যে কি হয়েছে ওর।
আজ এসে দেখি যে মারা গেছে। আমি বুঝলাম না বর্ষার সময় আসলেই আমার মাছগুলো কেন মারা যায়। যদি কারো জানা থাকে যে বর্ষার সময় কী রোগ হয় বা কী কারণে মাছ মারা যায়, অবশ্যই আমাকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। এই যে দেখেন দুইটা মাছ ছিল, একটা মাছ মারা গেল এই মাছের। আর এই মাছটা কেনার সময় কিন্তু আমি খেয়াল করিনি যে ওর একটা চোখ নাই, পরে বাসায় আনার পরে দেখি যে ওর একটা চোখ নাই। এই যে দেখেন। আর অন্যান্য মাছগুলো মাশাআল্লাহ সুস্থ আছে। এখন আমি মাছটাকে উঠিয়ে ফেলে দেব। আমার পোষা জিনিস মারা গেলে আমার অনেক কষ্ট লাগে, মন খারাপ থাকে আমার দুই তিন দিন। আর দেখি যে অ্যাকোয়ারিয়ামের পানির লেভেলও একটু কমে গেছে, তাই হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ফিল্টারের ওই যে কিনা যে পানি পাওয়া যায় যেটা আমরা খাই ওইটা ইউজ করি। যে দেখেন মাছগুলো মনে হচ্ছে আরও একটু পানি লাগবে, তাই আরও একটু পানি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার মাছগুলো। আর আজ হচ্ছে আমাদের এখানে হাটের দিন, তার জন্য সুপারি হচ্ছে বাসা হচ্ছে, কাঁচা পাকা আর গুনেও নেওয়া হচ্ছে। আমাদের এখানে কিন্তু চারটায় হচ্ছে ঘা যেটা বলে সেটা হয়, চারটায় গা ঘা, এভাবেই হচ্ছে গোনা হয়। চারটা করে ছেষট্টি বার রাখলেই হচ্ছে কুড়ি হয় নাকি কি হয় আমি ভুলে গেছি। এরকম করে হচ্ছে আমরা গুনি, কাঁচা পাকা সব আলাদা করে গুনে নেওয়া হচ্ছে হাটে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে হাজব্যান্ড বিকাল বাজার থেকে হচ্ছে হাঁস নিয়ে আসলো, দুইটা চীনের হাঁস।
একটা কি
আব্বা আব্বা জানি হাঁস নিয়ে আসি। আব্বা হাঁস খাতে ভালোবাসে না, সেই জন্য।
দুটো হাঁস
ঠিক আছে, পছন্দ হয়েছে?
হাঁসগুলো হাঁপসাচ্ছে দূর থেকে আনার কারণে।
হাফসাচ্ছে দেই হাঁসগুলো শেষ।
গাড়ি।
বিকালের দিকে একটু বের হলাম হাঁটতে, ভাল লাগতেছে না ঘরের ভিতর, তাই ঘরের ভিতর কিন্তু আবার বেশি সময় থাকলেও ভাল লাগে না। আমার কাছে মনে হয় যে একটু বাইরে বেরোনোর দরকার, তাই একটু হাঁটতে বের হলাম। আর দেখি এই যে দেখেন ধানে কিন্তু ধান গাছে কিন্তু ধান ধরে গেছে। আর হাঁটতে গিয়ে হচ্ছে মামার বাসা থেকে এই যে মানি প্লান্ট গাছ নিয়ে আসলাম কয়টা, যে ধুয়ে ভালোভাবে পাত্রে নিয়ে নিছি। এখানে আমার পাঁচটা হচ্ছে গাছ হয়েছে, মানে পাঁচটা পাত্রেই নিছি। এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা। এগুলো আমি বিভিন্ন ঘরে বিভিন্ন জায়গায় রাখবো, এই জন্য হচ্ছে পাঁচটা করে পাত্রে নিয়ে নিলাম। একটা আমি এই যে বেসিনের উপরে রাখছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।